আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য বড় গাড়ি যারা খুঁজছেন Tafe Gajraj 5900, এই গাড়িটা ডাবল চাকার ট্রলি সহকারে, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহকারে গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটা দেখতে পারেন, গাড়ির যে বিস্তারিত বিষয় আশয় শাহানুর ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে, গাড়ি মূলত 21-এর গাড়ি, ধরা গাড়ি কিনেছেন, এখন একদম টিপটপ কন্ডিশনের গাড়ি। গাড়ি দেখতে যেমন হোক, গাড়ি ভিডিওতে দেখতে যেমনই হোক, গাড়ি সামনাসামনি এসে আপনারা যাচাই বাছাই করবেন। ফুল রানিং গাড়ি, কোনো কারণে গাড়িটা বিক্রি করে দেওয়া। হাইড্রোলিক ডাবল চাকার যে ট্রলি সব কিছু তো দেখতেই পাচ্ছেন, আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন। আর সেই সাথে বলেছেন যে লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই যেভাবে খুশি চালিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, গাড়িতেও কোথাও কোনো কাজ বাজ নেই, নেবেন আর চালাবেন। আর এই গাড়ি দিয়ে কখনোই হাল চাষ করা হয়নি, মানে কখনোই হাল চাষ করা হয়নি, একদম সম্পূর্ণ রানিং পরিবহনের গাড়ি। তো বাদবাকিটা অবশ্যই লোকেশনে এসে আপনারা কথাবার্তা বলতে পারেন। দরদামের যে বিষয়টা, যেহেতু গাড়িটা 21-এর, মূলত গাড়িটার মডেল হচ্ছে 21-এর মডেল, সুতরাং ওই হিসাবে গাড়ির বয়সও খুব বেশি একটা হয়নি। তো এই পরিপ্রেক্ষিতে গাড়িটার দাম চাওয়া হচ্ছে 8.5 লাখ টাকা, ডাবল চাকার ট্রলি সহকারে 8.5 চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ আছে। আর গাড়ির লোকেশনের কথা বলতে গেলে আপনারা যারা হবিগঞ্জ, মৌলভীবাজার অথবা সিলেটের আশেপাশে রয়েছেন, মূলত গাড়ির লোকেশন হচ্ছে নবীগঞ্জ, শেরপুর, মানে হবিগঞ্জ জেলার আশেপাশে আর কি এক কথায়। আর আপনারা যারা মৌলভীবাজারের আশেপাশে রয়েছেন, সিলেট মৌলভীবাজার, আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। তো এই পর্যন্তই মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।